একজন রাজা, একজন মন্ত্রী এবং একটি রহস্যময় প্রশ্ন, যার উত্তর জানার পিছনে লুকিয়ে ছিল এক অদ্ভুত কৌশল। কিন্তু সেই কৌশলের পিছনের গল্প জানার পর আপনি হয়তো ভাববেন, এত সহজ কথা কেন আগে কেউ ভাবেনি? আসুন শুনে নেওয়া যাক সেই গল্প, যা শুধু মজারই নয় বরং জীবনকে একটি বড় শিক্ষাও দিয়ে যাবে। তো চলুন শুরু করি। এক রাজ্যের রাজসভায় এক অভিজ্ঞ ও বিচক্ষণ মন্ত্রী ছিলেন। তার বুদ্ধিমত্তা এতটাই প্রসিদ্ধ ছিল যে রাজা ছোট বড় সব সিদ্ধান্ত নেওয়ার আগে তার পরামর্শ নিতেন। কিন্তু এই কারণে অন্য সদস্যরা মন্ত্রীর প্রতি ঈর্ষান্বিত ছিলেন। তারা সবসময় সুযোগ খুঁজতেন কিভাবে মন্ত্রীর কোনো দুর্বলতা বের করা যায়। একদিন রাজা মন্ত্রীকে বললেন, তুমি তো অনেক বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলে তো একেবারেই বোকা। প্রতিদিন আমি তাকে একটি সাধারণ প্রশ্ন করি আর সে প্রতিবারই ভুল উত্তর দেয়। মন্ত্রী বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি এমন বলছেন কেন? আমার ছেলে কি করেছে? রাজা হাসতে হাসতে বললেন, প্রতিদিন সকালে আমি রাজবাজারে গিয়ে তাকে জিজ্ঞাসা করি সোনা বেশি দামি নাকি রূপা, এবং প্রতিবারই সে বলে রূপা বেশি দামি। সভাসদরা তার এই উত্তর শুনে হাসিতে ফেটে পড়ল। একথা শুনে মন্ত্রী খুব লজ্জিত হলেন এবং বাড়িতে ফিরে ছেলেকে জিজ্ঞাসা করলেন, বলো তো বাবা, সোনা বেশি দামি নাকি রূপা? ছেলে বিন্দুমাত্র দ্বিধা না করে উত্তর দিল, কেন বাবা, সোনা। মন্ত্রী অবাক হলেন, তাহলে তুমি প্রতিদিন রাজার সামনে কেন বলো যে রূপা বেশি দামি? ছেলে মৃদু হাসলেন, বাবা, প্রতিদিন রাজা আমাকে দুটি মুদ্রা দেন, একটি সোনার এবং একটি রূপার। তারপর তিনি বলেন, যেটা বেশি দামি সেটি নাও, আমি রূপার মুদ্রাটি নেই। আর রাজা হেসে চলে যান। মন্ত্রী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কিন্তু তুমি প্রতিদিন রূপার মুদ্রাই কেন নাও? ছেলে শান্তভাবে একটি বাক্স খুলল, ভিতরে শত শত রূপার মুদ্রা ঝলমল করছিল। ছেলে হাসি মুখে বলল, বাবা, যদি আমি একদিন সোনার মুদ্রা নেই তাহলে রাজা আমার সঙ্গে আর এই খেলা খেলবেন না, কিন্তু যতদিন আমি রূপার মুদ্রা নিচ্ছি ততদিন তিনি আমার সাথে এই খেলা খেলবেন আর প্রতিদিন আমাকে একটি করে মুদ্রা দিয়ে যাবেন। একদিনের সোনার চেয়ে প্রতিদিনের রূপা আমার জন্য অনেক বেশি লাভজনক। একথা শুনে মন্ত্রী অবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন যাকে সবাই বোকা ভাবছে তার ভিতরেই আসল বুদ্ধিমত্তা লুকিয়ে আছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই গল্প থেকে কি শিখতে পেলাম? এই গল্পটি আমাদের শেখায় যে বাহ্যিকভাবে কাউকে যতই বোকা বা সাধারণ মনে হোক না কেন, তার ভিতরে লুকিয়ে থাকা বুদ্ধি এবং কৌশল অনেক সময় আমাদের চোখের আড়ালেই থেকে যায়। আমরা অনেক সময় অন্যদের কাজ বা সিদ্ধান্তকে বোকামি বলে উড়িয়ে দেই, কিন্তু আসলে সেগুলোর পিছনে থাকতে পারে বড় কোনো কৌশল। তাই কখনো কারো বুদ্ধিকে অবমূল্যায়ন করা উচিত নয়, বরং প্রতিটি কাজের পেছনেই কারণ বুঝতে চেষ্টা করা উচিত। পৃথিবীতে সবচেয়ে বড় বোকা হলো সেই যে অন্যকে বোকা ভাবে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যদি কখনো এই ধরনের অবস্থার সম্মুখীন হন তাহলে আপনার উত্তর কি ছিল সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এ ধরনের আরও ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি চেপে রাখুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।